এই হয়ে গেছে, তুমি এখন এখান থেকে যাও তো তাড়াতাড়ি, কে দেখলে সমস্যা হয়ে যাবে, যাও।
সাহেব,
হ্যাঁ মীরা বল, কি হয়েছে?
সাহেব দুধ শেষ হয়ে গেছে, আপনি আসার সময় দুধ নিয়ে আসেন।
দুধ শেষ হয়ে গেছে মানে? সকালে না আমি দুই লিটার দুধ এনে দিলাম, তাহলে দুধ শেষ হলো কি করে?
সাহেব ওই দুধটা না ফাইটে গেছে।
আবারও দুধ ফেটে গেছে। আচ্ছা তুই ঘরে থেকে কি করিস বলতো? গত চার পাঁচ দিন থেকে দেখছি প্রতিনিয়ত দুধ ফেটে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, কাজ কর, দুধটা নিয়ে আয় তো, আমি দেখবো কিভাবে ফাটলো।
সাহেব ওই দুধ তো ফাইটে গেছে আর নষ্ট হয়ে গেছে তো দুধ, এই জন্য হয়েছে আমি হচ্ছে দুধটা ফালাই দিছি। আর আমি কন, আমি কি ছোট সাহেবের ওই নষ্ট দুধ খামু? এই জন্যই তো ফালাই দিছি দুধটা সাহেব, আমি আর রাখি নাই।
আমি না একটা কথা কোনো মতে বুঝতে পারছি না, তুই করছিসটা কি বলতো? আমার মনে হয় তুই ঠিক মতো থালা বাসনটা পরিষ্কার করিস না, যার কারণে দুধটা নষ্ট হয়ে যায়।
না সাহেব এমন কোনো কিছুই না, আমি তো ঠিকঠাক মতো সব কাম কইরা দিই, আর থালা বাসনও খুব সুন্দর মতো পরিষ্কার করি। আমার মনে হয় কি সাহেব, ওই যে দোকানদার যে আপনার দুধ দেয় না, আমার মনে হয় ওই বেটায় আপনার খারাপ দুধ দেয়, এই জন্য দুধ প্রতিদিন ফাইটা যায়।
ও আচ্ছা, এখন দোষটা হচ্ছে দোকানদারের। তাও ঠিক, এখনকার যুগে কে বা কার দোষটা নিজে থেকে স্বীকার করে বলতো? যে যতই পারে একে অপরের উপর দোষটা চাপিয়ে দিতে পারলেই বাঁচে। আর তুইও ঠিক তাই করছিস। ঠিক আছে, তুই তোর কাজ কর, আমি দুধ নিয়ে আসছি।
স্যার আপনাদের আর কোথাও যাওয়ার দরকার নেই, আপনাদের বাসার যে দুধ চোর ওকে আমি পেয়ে গেছি। এই যে এই লোকটা, সেই লোকটা যে আপনাদের বাসা থেকে প্রতিনিয়ত দুধ চুরি করতো।
আরে তুমি এসব কি বলছো? আর এই ছেলেটা কে?
এই ছেলেটা, এই ছেলেটা হচ্ছে মীরার হাজবেন্ড।
কি?
হ্যাঁ স্যার, আমি ঠিক কথা বলছি। আজকে ওকে আমি হাতে নাতে ধরেছি দুধ চুরি করার সময়।
না না সাহেব, আপনি এই সিকিউরিটি গার্ডের কোনো কথাই শুনবেন না, ও যা কইতেছে সবকিছু মিথ্যা কথা কইতেছে, আমি এমন কোনো কামই করি নাই।
স্যার দেখুন, আপনি আমার কথা বিশ্বাস করুন, মীরা মিথ্যা কথা বলছে, এটা ওরই হাজবেন্ড।
কি আশ্চর্য! এই তোমরা দুজন থামো তো, সত্যি করে বলো কি হয়েছে?
সাহেব আমি আপনার সত্যি কথা কইতেছি, আর এই সিকিউরিটি গার্ড যা কইতেছে সবকিছু মিথ্যা কথা কইতেছে, আমি এমন কোনো কামই করি নাই। আর আমি তো আপনার বাসায় অনেক ধরে কাম করি, এমন কাম কি আমি কখনো করতে পারি? কারণ আপনি তো আমার একটু হলেও বিশ্বাস করেন।
এই মীরা, সত্যি করে বলতো, তুই কি এই লোকটাকে চিনিস?
না না সাহেব, আমি সত্য করে কইতাছি, এই লোকটার আমি চিনি না, কোনোদিন দেহ নাই।
স্যার দেখুন, আপনি আমার কথা বিশ্বাস করুন, মীরা মিথ্যা কথা বলছে, এটা ওরই স্বামী। ওরা দুজন মিলে এতদিন পর্যন্ত আপনার বাসায় দুধ চুরি করতো।
না, আমি না কোনো কিছুই বুঝতে পারছি না। এই শোনো, এই লোকটা যদি সত্যি চোর হয়ে থাকে তুমি এক কাজ করো, ওকে পুলিশে দাও।
ওকে স্যার, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি।
না না সাহেব, আপনি পুলিশ কেন ডাকতেছেন? আমি তো আপনার সত্যি কথা কইতেছি, আমি এমন কোনো কাম করি নাই। ও যা কইতে সবকিছু মিথ্যা কথা কইতেছে, আপনি ওর কথা শুনে আপনি পুলিশ আনবেন বাড়িতে?
তুই এই লোকটার পক্ষ নিচ্ছিস কেন? তুই কি এই লোকটাকে চিনিস? এই লোকটা কি সত্যি তোর হাজবেন্ড?
সাহেব আমি তো আপনার কইলাম এই লোকটার আমি চিনি না, ও আমার জামাই হইব কেমনে? ও যদি আমার জামাই হইতো তাহলে আপনি কি জানতেন না কোনোদিন?
তাহলে তুই এই লোকটাকে চিনিস না, ঠিক আছে। তুই যখন এই লোকটাকে চিনিস না, এক কাজ করুন, আপনি পুলিশে কল করুন।
ঠিক আছে, আমি কল করছি।
না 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 সাহেব, আমার হাতে পায়ে ধরি, আপনি পুলিশে কল করেন না, বাড়িতে পুলিশ হয় না। আমি আপনার সত্যি কথা কইতাছি। হ, এই লোকটার আমি চিনি, এই লোকটা আমার স্বামী লাগে, আর আমরা দুইজন মিলে আপনার বাসা থেকে দুধ চুরি করতাম প্রতিদিন।
আমার ঘরে থেকে তুই আমার সাথে গাদ্দারি করছিস, তাও আবার তোর স্বামীর সাথে মিলে সামান্য দুধ চুরি নিয়ে? ছি ছি ছি, এসব করতে কি তোর একটু লজ্জা করলো না? আরে যে তুই দেখতে শুনতে তো ভালোই মনে হয়, কর্ম করে খেতে পারিস না, চুরি করিস কি জন্য রে ভাই? চুরি তো চুরি, সেটা ছোট চুরি হোক আর বড় চুরি হোক, তোমরা কেন এসব করছো বলো তো?
সাহেব বিশ্বাস করেন, আমি এই কাম না ইচ্ছা করে কখনোই করি না, আমি বাধ্য হয়ে এই কামটা করছি, নাহলে জীবন আমি আপনার বাড়ি থেকে দুধ চুরি করতাম না সাহেব, বিশ্বাস করেন।
মীরা, অনেক হয়েছে, এবার অন্তত থামো, এসব বাহানাবাজি না বন্ধ করো। সামান্য দুধ চুরি করার জন্য আর কি বাহানা দিতে পারো তুমি বলো তো আমাকে?
সাহেব আপনার তো আমি কইলামই, আমি কিন্তু ইচ্ছা করে কিন্তু চুরি করি না, আমি বাধ্য হয়ে চুরি করছি। আপনি একটাবার আমার কথাটা শুনেন।
আরে আমি আর না তোদের কোনো কথা শুনতে চাই না, যথেষ্ট শুনেছি তোদের কথা। আচ্ছা আমাকে একটা কথা বলতো, আমার বাসায় কোন জিনিসটা ধরতে তোদের মানা করেছি না খেতে মানা করেছি? তাহলে চুরি করার কি দরকার ছিল? আমার তো ভাবতে লজ্জা লাগছে যে তোর মতো একটা চোরকে এতদিন আমার বাসায় আমি জায়গা দিয়েছিলাম।
সাহেব আপনি তো কথা কইয়াই যাইতেছেন কইয়াই যাইতেছেন, আমি তো আপনার কইতাছি একটাবার আমার কথাটা শুনেন।
কি বলতে চাস তুই? হ্যাঁ, কি বলবি শুনি? আচ্ছা বল, তুই বল, কি বলবি বল।
সাহেব আপনি তো ভালো করে জানেন আমরা তো গরিব মানুষ, আমগো কাছে তো তেমন টাকা পয়সা নাই, আর ম্যাডামও চার মাস ধরে আমার বেতনগুলা দেয় নাই, তাহলে আমরা সংসার চালামু কেমনে আপনি কন তো? আর আপনি তো খুব ভালো করে জানেন যে আমার ঘরে আমার ছোট একটা বাচ্চা আছে, ওর জন্য তো সাহেব খাবার কিনতে হয়, ম্যাডাম আমার চার মাস ধরে বেতন দেয় না, আমি আমার সংসারে কোনো কিছু কিনতে পারি না, আমার যে ছোট বাচ্চাটা আছে ওর জন্য আমি কোনো খাবার কিনতে পারি না, আর আমার জামাই তো তেমন কোনো ইনকাম করে না, আমার ছোট বাচ্চাটা কি না খাই থাকবো? আমরা না হলে বড় মানুষ, আমরা না হলে দুই একদিন না খাই থাকতে পারি, কিন্তু সাহেব ও তো অনেক ছোট তাই না, ও তো খিদের জ্বালা তো সাহেব সহ্য করতে পারে না, ও তো সারাটা দিন খালি কান্নাকাটি করে। সাহেব আমি কি করবো কন, ওর মুখে তো আমার তো ওর খাবারটা তো দিতে হইব তাই না? এই জন্য সাহেব আমি আপনার বাসা থেকে ওই প্রতিদিন দুধ চুরি করে আমার জামাইরা আমি দিয়ে দিতাম যাতে আমার বাচ্চাটা খাইতে পারে, কারণ ওর কান্না না সাহেব বিশ্বাস করেন আমগো কারোই মানে শুনতে ভাল লাগতো না। কিন্তু সাহেব বিশ্বাস করেন, আপনার বাসা থেকে যে দুধ চুরি করতাম ওইটা কিন্তু বিক্রি করতাম না সাহেব, আমার বাচ্চার জন্য চুরি করতাম, এছাড়া সাহেব অন্য কিছুই না। আপনি বিশ্বাস করেন আমি ইচ্ছা করে কামগুলো করি না সাহেব, আমি বাধ্য হয়ে কামগুলো করছি। আর ম্যাডাম যদি আমার বেতনগুলো দিত তাহলে এই কাম আমি কোনোদিনও সাহেব করতাম না।
কি বললে? দুধ চুরি করছো তোমাদের বাচ্চার জন্য? তোমাদের এত প্রবলেম হচ্ছিল এই কারণে? কিন্তু আমি তো একটা কথা কোনো মতেই বুঝতে পারছি না, চার মাস ধরে তো আমি বেতন ঠিকঠাক মতো দিয়ে যাচ্ছি, তাহলে বেতন তোমরা পেলে না কেন? আর আমি যখনই আমার ওয়াইফকে জিজ্ঞেস করছি তোমাদের বেতন দিয়েছে কিনা ঠিক মতো, সে বলেছে হ্যাঁ দিয়ে দিয়েছে। আসলে পেছন পেছন যে ও তোমাদেরকে একটা টাকাও দেয়নি এই কথা আমি বুঝতে পারিনি। আর তুমি কেন, তোমার জায়গায় অন্য কোনো মা বাবা হলে তাই করতো যা তুমি করছো। নিজের সন্তানের মুখে আহার তুলে দেওয়ার জন্য একজন মা আর বাবা সব কিছু করতে পারে। দেখো, আমি আসলে সব কিছু বুঝতে পারিনি, না বুঝে তোমাদেরকে অনেক কথা বলে ফেলেছি। আমার বউয়ের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার বউ যে ভুলটা করেছে তার জন্য আমি সত্যি অনুতপ্ত। আমি বুঝতে পারিনি যে তোমরা এতটা সাফার করছো। আচ্ছা যাই হোক, তোমাদের সাথে যাই হয়েছে তার জন্য আমি লজ্জিত। আর তোমাদের যে চার মাসের বেতনটা ওটা আমি এখনই দিয়ে দিচ্ছি।
না না সাহেব, আপনি এটা কি কইতেছেন? আপনি আমগো মতো মানুষের কাছে ক্ষমা কেন চাইবেন? আপনার কাছে যে আমি এই কথাগুলো কইতে পারছি, আপনি যে সত্যিটা জানতে পারছেন, আপনি যে আমার বিশ্বাস করছেন, এইটা অনেক কিছু। আর যে কইলেন আপনি আমার টাকাটা দিয়ে দিবেন, এই স্যার আমি অনেক খুশি, আমি আমার বাচ্চারে খাবার কিনে দিতে পারবো।
আরে না না মীরা, তেমন কিছুই না। আসলে অনেক দিন থেকেই তুমি আমাদের এখানে কাজ করছো, তার মধ্যে তো আমার একটা দায়িত্ব পড়ে তোমাদের খোঁজ খবর রাখা। আসলে আমাদের বাসায় যারা কাজ করে আমরা কখনোই তাদের খোঁজ খবর ঠিকমতো রাখি না। তারা ঠিকমতো খাচ্ছে কিনা, তারা বাসায় ঠিকমতো আছে কিনা, তাদের বাসায় কোনো অভাব হচ্ছে কিনা, কোনো কিছুরই খেয়াল আমরা করি না, কারণ আমরা তো অনেক ব্যস্ত মানুষ। আসলে আমাদের প্রত্যেকটা মালিকেরই উচিত তাদের বাসায় যারা কর্মরত রয়েছে তাদের খোঁজ খবর রাখা, তারা ঠিক আছে কিনা, তারা ঠিকমতো খাবার খাচ্ছে কিনা। আজকে তোমাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলার পর সত্যি আমার খুব লজ্জাবোধ হচ্ছে। I am really sorry, তোমাদের খোঁজ খবর ঠিকমতো নিতে পারিনি। তবে এখন থেকে প্রমিস করছি সব সময় তোমাদের খোঁজ খবর রাখবো। আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসছি।
সাহেব আপনার অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, আমাকে আপনি লজ্জা দিবেন না।
আরে এখানে ধন্যবাদের কিছু নেই, তোমরা এখানে দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসছি।